আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই ইমু ব্যবহার করেন। তো ইমু ব্যবহার করলে ইমুতে যখন ঢোকেন তখন ইমু স্লো কাজ করে, ইমু হ্যাং করে, ইমু কাজ কম করে। তো কী কারণে সমস্যা হয় এবং এ থেকে কীভাবে মুক্তি পাবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে চলে যাবেন ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর কর্নারে আপনার ইমু প্রোফাইল দেখতে পাচ্ছেন, সেই ইমু প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। ইমু প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে সেটিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটির উপর আবার ক্লিক করে দিবেন। তো স্টোরেজ অ্যান্ড ডাটার উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে ম্যানেজ স্টোরেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ম্যানেজ স্টোরেজের উপর আবার ক্লিক করে দিবেন। তো ম্যানেজ স্টোরেজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। তো ম্যানেজ স্টোরেজের উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ নামে একটি অপশন, সে ম্যানেজ অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো ম্যানেজ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ইমু থেকে যাদের সাথে ছবি ভিডিও আদান প্রদান করেছেন, কথা বলেছেন, সব আইডি কিন্তু এখানে শো করতেছে। তো সব সফটওয়্যারে কিন্তু ভিতরে আপনার একটা নির্দিষ্ট জায়গা থাকে, স্টোরেজ থাকে। তো এগুলো যখন ফুল হয়ে যায় বা এগুলো যখন ওভারলোড হয়ে যায় তখন কিন্তু আপনার ইমু স্লো কাজ করবে, হ্যাং করবে, ইমুতে ঢুকলে ইমু স্লো কাজ করবে। তো আপনি কি করবেন, এগুলো ডিলিট করে দিবেন। যেমন দেখুন, আমি ওনার সাথে কিন্তু কথা বলেছি, আগে ছবি ভিডিও দিয়েছি, আমি সবার সাথে ছবি ভিডিও দিয়ে কথা বলেছি। তো এখন এগুলো সব কিন্তু সেভ হয়ে রয়েছে ইমুতে। তো এগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করলে কি হবে, স্টোরেজ খালি হবে, আপনার ইমু স্লো কাজ করবে না, ফাস্ট কাজ করবে এবং হ্যাং করবে না। তো ডিলিট করার জন্য আপনি কি করবেন, এই যে আমি ওনার সাথে কথা বলেছি, ওনাকে ওনার ভিতরে যত ছবি ভিডিও আমি পাঠিয়েছি সবগুলো ডিলিট করব। সেজন্য ওনার নামের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে টিক চিহ্ন চলে আসলো। তো আপনি নিচে থেকে দেখুন এখানে লেখা আছে ক্লিয়ার, সে ক্লিয়ার উপর ক্লিক করবেন। আবার এখান থেকে ক্লিয়ার লেখা আসছে, আবার ক্লিয়ার উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ওনার সাথে আমি যতগুলো ছবি ভিডিও আদান প্রদান করেছি সবগুলো ডিলিট হয়ে গেল এবং আমার ইমুতে ইমু স্টোরেজ খালি হয়ে গেল। তো এখন যদি আমি ইমুতে ঢুকি তাহলে কিন্তু স্লো কাজ করবে না, ফাস্ট কাজ করবে। তো আপনি একই পজিশনে কিন্তু এগুলো সবগুলো কিন্তু আপনি ডিলিট করে দিবেন, আমি এখন যেভাবে দেখালাম। তো ডিলিট করার পর কিন্তু আপনি ইমু সহজেই ব্যবহার করতে পারবেন, স্লো কাজ করবে না, ফাস্ট কাজ করবে। তো ভিডিওটা যে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।